তুমি এমন একটা কাম করতে পারলা আমার কথাটা কি তোমার একটা জন্য মনে করে নাই আরে হ মনে হচ্ছিল তো আর বিয়ার সময় মনে হয়েছিল তুমি থাকলে কত মজা হইত তুমি এমন নিষ্ঠুর মেয়ে পড়ি এই সুলপাকা লোকটারে বিয়া করার আগে মনে হইল না এই মঞ্জু তোমারে জান দিয়া ভালোবাসি আমি তো তোমারে নিজের মুখে কইছিলাম ফুরি আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আই তো তোমার নিজের মুখে কইছিলাম আই তোমারে ভালোবাসি না কোনোদিন ভালোবাসা সম্ভব হইতো না তোরাই হাসন্দ করি না টুন মান প্লিজ ভরি তোমার একটা কথা জিগাই তুমি কি সুখী ভরি তোর কি মনে হয় আইসো যখন তার নিজের চোখে কয়েকদিন ঠাই দেই যাও তো আর বইনজে মারে কে রুম সুখে রাখছে ঠিক আছে তুমি যাও এক্সকিউজ মি ডোন্ট মাইন্ড প্লিজ রিডু দ্যাট একটু দেওয়াজ হবে খুলনা বেতে রে একদম নয় dissed দা গান দিবে এর মুঞ্জু এ কোনারি আই হইলাম এক কাপ চা আরও বন্দোবস্ত নাই মাতাগান দুরির টন টন কইতে আছে ডোন্ট মাইন্ড প্লিজ সঞ্জু এই বিষয় তুই আরেকটা বার আমার প্রশ্ন করবি তোরে একটা চা বা বাড়াই দিমাম কেলে হোসন করতে তোর ন তোর কথা শুনি তো এনে আমি তো তোরে কুলে কইরা জোর কইরা নিয়ে আসি নাই যে সঞ্জু ভাই চলো আমার লগে তোর যদি ভাল না লাগে তুই জাগা তোর ধরে রাখছে কেটা এ আই কি চলি যাও নে লাইসিনি আই খালি কইছি বেহানের বিয়ালে এক কাপ করে দি কাপ চা এটা কি আর বড় দাবি নি যা তোর দুলা ভাইয়ের কাছে গিয়া দাবি কর আমি তো তোর দুলা ভাই না না অনের তো শখ আছিল ইটা বুঝি আমি জানি না আর কিছা ওই আমি সঞ্জু মিয়া বলে চা না খাইতে পারে মাথা বেতা কত সে নিয়ে আলোচনা হচ্ছিল তা তো যখন ছিল তখন চাকরিটা দিত মিয়া ভাই হাজরের কথা থুই দেন চাই তুই দু একদিন হার হয়ে গেলে ব্যাগ ঠিক হয়ে যাবে আচ্ছা শোন তোকে সাথে একটু জরুরি আলোচনা করা দরকার তোরাই বা কি চিন্তা করতেছু আমার কাছে কেনই বা আইসু এটা একটু আলোচনা করার দরকার আছে ঠিক আছে আলোচনা করেন ডোন্ট মাইন্ড প্লিজ আলোচনা কি ফুরিও থাকবো কেন ওই থাকবে কেন হ্যাঁ বেশি বুঝিসি না এই সমস্ত গোপন আলোচনা এখানে করা যাবে না চল

ধরা পড়ে মার খেয়ে কারোর নাম মুখে না আনার যে অভিজ্ঞতা আছে সেটা হলে চলবি আর বাকি তো আমি আসি তাহলে তার কোনো চিন্তা নেই আপনি আর ট্রেনিং শুরু করে দেন অত নাইছো না এই গ্রামে আরো একটা বড় দল আছে তাগরের সম্পর্কে ভালো মতো জানা শোনা লাগবে সাবধানে চলাফেরা করা লাগবে নালে অসুবিধা আছে হায় হায় রে মঞ্জু এরে কোনায় রে আইবিলাম এই গ্রামে তো দেখি ব্যাক খুশি আছে না ব্যাক খুশি নাই নাই তোরে গায়ের ওই সুন্দরী মেয়ে ফুরুর মতো কোন সুন্দরী মেয়ে এই গ্রামে নাই আচ্ছা শোন চলে আরেকটা কথা এই মিটিং এর কথাবার্তা যেন ফুরু না যায় ব্যাপারে